আসসালামু আলাইকুম, আশা করি ব্যবসায়িক ভাই এবং আপুরা সকলেই ভালো আছেন। দেখেন আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম বাছাইকৃত 10টা জমজমের ডিজাইন মাস্টার ক্লাসিকের, যেগুলো কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। এই ড্রেসগুলো কিন্তু আমি আমার কাস্টমারদের জন্য বাছাইকৃতভাবে নিয়ে আসছি, কারণ এই প্রোডাক্টগুলোর বর্তমানে বাজারে এত চাহিদা, এত ডিমান্ড, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণের কোয়ান্টিটি কিন্তু আপনারা এই ড্রেসগুলোর মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের লুকটা। আমি জাস্ট একটু আপনাদেরকে ড্রেসটা দেখাই যে এই ড্রেসটা কেন আমি আপনাদের জন্য বাছাই করেছি। যখন আপনি টোটালি লুকটা দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, জমজম মাস্টার ক্লাসিক। একটা ড্রেস যে এত সুন্দর হয় স্টাইলিক্সের শপে আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা, নিচে থেকে কিন্তু আপনারা স্লিপারি হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আমাদের এগুলো কিন্তু 48 লম্বা পিন করা থাকবে, বডি কিন্তু আপনার ফ্রি সাইজ থাকবে। আর এইটার সাথে যে আমরা সালোয়ার কাপড়টা ব্যবহার করেছি, এই যে 2.5 গজ 100% কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু 2.5 গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাটা পেয়ে যাবেন মাশাআল্লাহ খুবই সুন্দর 5 হাত নামার জন্য, যেটা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এইগুলো কিন্তু আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। হোলসেল প্রাইসে নেওয়ার জন্য কিন্তু আপনাকে সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আর আমরা কিন্তু একমাত্র ব্যবসায়িকদেরকে টার্গেট করে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো বিক্রি করা, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। খুচরা যদি কেউ আমাদের থেকে 10 পিস নিতেও চায় সেক্ষেত্রে কিন্তু আমরা খুচরা বিক্রি করি না। তাই যারা খুচরা আমাদের থেকে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু আমাদের থেকে খুচরা নিতে পারবেন না। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের কালার কোয়ালিটি 100% গ্যারান্টির মধ্যে আপনারা পেয়ে যাবেন। সালোয়ার কোয়ালিটি থাকবে আপনার 100% কটন। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর যারা হচ্ছে আমাদের থেকে এই ক্লাসিক জমজমটা পারচেস করেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আমাদের কোয়ালিটিগুলো কীরকম। এই দেখেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আরও উন্নত করতে সহযোগিতা করে, আমাদেরকে আরও উৎসাহিত করে। এই দেখেন সালোয়ারের কাপড় মাশাআল্লাহ 2.5 গজ কিন্তু সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন মানে কত সুন্দর একটা ওড়না। দ্রুতই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলো হচ্ছে আপনার মাস্টার ক্লাসিকের জমজমের প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার, মাথা নষ্ট করা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। এগুলোর সাথে কিন্তু আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন 2.5 গজ 100% কটন ফেব্রিক্সের মধ্যে। এই হচ্ছে টোটাল ড্রেসটা, সাথে থাকছে এই যে দেখেন ওড়নাটা, 5 হাত নামার জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু টোটালি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যখন আপনি হাতে পাবেন, আপনি একটা বিষয় নিয়ে কনফিউজ থাকবেন যে এত ভালো মানের প্রোডাক্ট এত লো প্রাইসে কিভাবে Style Tex দিচ্ছে। Style Tex শুধু একটা কথা চিন্তা করে দিচ্ছে যেন সারা বাংলাদেশে Style Tex উদ্যোক্তা তৈরি করতে পারে, সবাই যেন ঘরে ঘরে বসে ব্যবসা করতে পারে, সেই জন্য কিন্তু Style Tex এই ভালো মানের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে। আর দেওয়ারও কারণ আছে, কারণ Style Tex নিজেরা তৈরি করে, Style Tex কারো থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে না। স্টাইলটেক্সের টোটালি সুতা থেকে শুরু করে রং থেকে প্রিন্ট, আপনি যাই দেখতেছেন কিনা একটা থ্রি পিস তৈরি করতে যত প্রকার আপনার সেটেলমেন্ট থাকে টোটালি কিন্তু স্টাইলিশ নিজস্বভাবেই করে থাকে, যার জন্য কিনা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে হাই কোয়ালিটি প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে স্টাইলিশ দিতে পারে আপনাদেরকে। তো এটার আমরা প্রাইসটা কত রাখতেছি, কিভাবে প্রোডাক্টটা নিতে পারবেন সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আপনারা আমাদের শপের অ্যাড্রেসটা জেনে যাবেন, ইভেন কীভাবে প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন টোটাল ডিটেলসটাও পেয়ে যাবেন, আর প্রাইসটা কত রাখতেছি সেটাও কিন্তু আপনারা জেনে যাবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, মানে একটা ড্রেস যে এত সুন্দর হয়, স্টাইলটেক্সের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আর এইগুলোর যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা 8টা 10টা না 100টা কোয়ালিটির সাথে মিলাবেন, কিন্তু স্টাইলটেক্সের এই কোয়ালিটির সাথে কখনোই মিলবে না, কারণ Style Tex যে প্রোডাক্টটা দেয় সেটা বাজার থেকে একদমই আলাদা। যারা চাচ্ছেন যে স্টাইলটেক্সের শপে এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্ট পারচেস করবেন, তারা সরাসরি চলে আসবেন সবার চিরচেনা পুরাতন ব্যবসায়িকের প্রতিষ্ঠান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পান বিশাল বড় একটা শোরুম Style Tex. ইভেন যারা হচ্ছে ঘরে বসে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমাদের থেকে নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন আর পারচেস করার চিন্তা ভাবনা করতেছেন, তারা যে প্রোডাক্টটা নেবেন সেটার স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিলে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। জাস্ট আমি ড্রেসগুলো আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিই, কেউ কিন্তু মিস করবেন না, সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন ডিজাইনগুলো কি মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা আমাদের পেজটাকে এখনো ফলো করেন নাই, আমি বলবো যে আমাদের স্টাইলটেক্সের পেজটাকে ফলো দিয়ে রাখেন, কারণ স্টাইলটেক্স যে কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসে সেগুলো কিন্তু একদম বাজার থেকে আলাদা। এই দেখেন এটা ওড়নাটা মাশাআল্লাহ কত বড় একটা ওড়না, মানে 5 হাত নামাজ ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আর এই গজ সালোয়ার পেয়ে যাচ্ছেন, বডির কাপড় তো পাচ্ছেন 100% কটনের মধ্যে, এগুলো লম্বা থাকবে 48, বডি কিন্তু আপনার টোটালি ফ্রি সাইজ আছে। হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা জামা, মানে এগুলো যখন কাস্টমারকে দেখাবেন আপনার কাস্টমার প্রোডাক্টগুলো পারচেস না করে আপনার শপ থেকে যাবে না, তার মাথায় শুধু একটা কথাই ঘুরবে যে না ওই দোকান থেকে আমার প্রোডাক্টটা পারচেস করতেই হবে। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি পাঠিয়ে দেবো আপনাদের লোকেশনে। অর্ডার ক্ষেত্রে শুধু আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আসসালামু আলাইকুম।